তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কল্যাণী iti মোড়ে, আর এবার কিন্তু 32তম বর্ষ, আর এইবারে প্যান্ডেলের নাম কি থাকছে?
সিনবিয়ামে মায়াথিন ডান পোগাডো মন্দির মায়ানমারের।
ডান, একদম। তো যাই হোক বন্ধুরা, এত কঠিন নাম, ওই জন্য আমাকে হেল্প নিতে হলো বন্ধুর কাছে। চলো আজকে তোমাদেরকে দেখো ফুল ডিটেলস কতদূর কি কাজ চলছে, কি বৃত্তান্ত। আর মাত্র কিন্তু বাকি পুজোর 45 দিন। এর সামনে তো দেখাই, প্রথমেই যেটা প্রতিদিন আকর্ষণ থাকে কল্যাণী iti মোড়ে, এই ঝর্ণা। এই ঝর্ণাটা কিন্তু প্রতি বছর কিন্তু আকর্ষণ থাকে। আর পাশ দিয়ে কিন্তু যে টাইলসগুলো হয় ছোট ছোট মার্বেল দিয়ে ওই যে ওই পাশে রাখা আছে, ওইগুলো কিন্তু তৈরি করা হয়। তো ভাইকে বলবো একটু কাছে আসতে চলো। আর এখানে আপাতত বালি দেওয়া রয়েছে, কাজ কিন্তু খুব জোর কলমে চলছে, বেশি দিন কিন্তু আর বাকি নেই, ঠিক আছে। প্রতি বছর কিন্তু এখানে 35 থেকে 40 হাজার বাঁশ দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি হয়। দেখো কাজ পুরো কিন্তু জোরদার চলছে, দেখা পাচ্ছি। এগুলো কিন্তু সাদা, যে কি বলবো, এগুলো সোলারও না, মানে ম্যাটেরিয়াল দিয়ে অনেক কিছু তৈরি করছে, ঠিক আছে। তো চলো, এটা কিন্তু এন্ট্রেন্স আর এটা কিন্তু এক্সিট। এটা কিন্তু প্রতি বছর কিন্তু এই সাইড দিয়ে এক্সিট হয়, আর সামনে তো তোমাদেরকে দেখালাম ওইখান থেকে ঢুকতে হয়। চলো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। তো কাজ কিন্তু জোর কদমে, এখন কিন্তু বর্তমানে রঙের কাজ চলছে, ঠিক আছে। আর আগের বারের তুলনায় এইবারটা কিন্তু অনেকটাই স্পেসটা বড় করে, যেহেতু মানুষের প্রচুর ভিড় হয়। তো আসো সামনের দিকে একটু যাই, গিয়ে শুনি কি বৃত্তান্ত, কি কাজ চলছে। তাও কাজ বাজ কেমন চলছে? ভালো? কতদিন ধরে চলছে, কতদিন ধরে কাজ?
হ্যাঁ ভালো। ওই মিস্ত্রি কাছে বলো।
আচ্ছা, মিস্ত্রির কাছে বলছি। কাকু, কাজ বাজ কতদিন ধরে চলছে?
পয়লা বৈশাখের
পয়লা বৈশাখের থেকে। আচ্ছা, আর কতদিন লাগতে পারে ফুল কমপ্লিট হতে?
মহলা।
ময়লার দিনই শুরু হয়ে যাবে, তাই তো? তো যাই হোক বন্ধুরা, ময়লার দিনই কিন্তু শুরু হয়ে যাবে। তো চলো শুনি একটু কোন, হ্যাঁ কাকু, এটা কি তৈরি করছে? এটা
এটা ফাইবারের মডেল,
ফাইবার? এই পুরোটাই কি ফাইবার দিয়ে তৈরি হচ্ছে নাকি?
ফাইবার আর কাঠ।
ফাইবার আর কাঠ। আচ্ছা, তোমাদেরকে সামনে একটু দেখাতে বলবো, এই যে এগুলো কিন্তু পুরো ফাইবার দিয়ে তৈরি হচ্ছে, আর সেই পেরেকগুলো কিন্তু এখন বানানো হচ্ছে। ও, কাজ আর কতদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করা যাচ্ছে?
মহলার আগে।
ময়লার আগে, ময়লার দিনে উদ্বোধন, তাই তো? ওকে, তো উপরটা দেখাতে বলবো, এখনো কিন্তু কাজ অনেকটাই বাকি রয়েছে, ঝাড়বাতি বাঁধবাতি কোনো কিছু লাগানো হয়নি। তো এই চলো, উপরে উঠতে বারণ করছে, যেহেতু কাজ এখন ফুল দমে চলছে। ওই পাশে কিন্তু রঙের কাজ চলছে, দেখাতে পাচ্ছি, হ্যাঁ, ঘষার কাজ চলছে, ঠিক আছে। যাই হোক, ফুল দমে ভেতরে অ্যালাউ নেই, মানে দর্শনার্থীদের কবে থেকে চালু হচ্ছে তাই বলুন?
10টার দিকে চালু হবে, বাতিল উদ্বোধন হোক তারপর তো।
আচ্ছা আচ্ছা,
এখন তো মানে
মানে এই মন্দিরের ওপরে এখন ওঠা যাবে না, তাই তো?
না না, ওদিকে কাজ চলছে না, ওদিকে ওদের ডিস্টার্ব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কাজ চলছে। আচ্ছা, তো তোমাদেরকে এই সাইডটা একবার দেখাই। এই দিকে কিন্তু এক্সিট হয়, এই যে এই সাইড থেকে কিন্তু এক্সিট, এই পাশ দিয়ে কিন্তু এক্সিট হয়, ভেতরে ঢুকলে এই পাশ দিয়ে বেরিয়ে যাবে পেছনের দিক থেকে। তো এই সাইডে একটু আসে তোমাদেরকে একবার দেখাচ্ছি, এদিকে আসো। এদিকে দেখতে পাচ্ছি ছোট ছোট কিন্তু কাঠের উপরে রং করা আছে সাদা দিয়ে, দেখো সাদা, প্রায় এইবারের মন্দিরটা পুরোটাই কিন্তু হোয়াইট হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এই পাশে একটু তোমাদেরকে দেখাই, এ দেখো এখানে কিন্তু এগুলো কি বলবো, ফাইবারের উপরে কিন্তু সাদা কালারের রং করা হয়েছে দেখো, এবং অনেক রং সব করা হয়ে গেছে প্রায়, আস্তে আস্তে কাজ চলছে। আর এই যে পেছনের সাইডটা, তো যাই হোক বন্ধুরা, এই যে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম কল্যাণী iti মোড়ে কতদূর কাজ চলছে না চলছে, ঠিক আছে, আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আরও শেয়ার করবো তোমাদের সাথে। যাই হোক চলো, এই ছোট্ট একটা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।